বিএলওরা শুধরে যান না হলে অ্যাকশন হবে হুশিয়ারি শুভেন্দু অধিকারীর রাজ্য জুড়ে শুরু হয়েছে এসআইআর তবে রাজ্যের বিভিন্ন প্রান্তে বাধার মুখে পড়তে হচ্ছে বিএলওদের এমনকি বিএলওদের মারধর হুমকির ঘটনাও সামনে আসছে এই আবহেই কাকিনাড়ায় গঙ্গা আরতিতে অংশ নিয়ে হুঁশিয়ারি দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কাকিনাড়া গঙ্গা আরতি সেবা সমিতির উদ্যোগে প্রতি বছরই কাকিনাড়া গঙ্গার ঘাটে দেব দীপাবলির দিন গঙ্গা আরতির আয়োজন করা হয় সেখানে উপস্থিত হয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং ভাটপাড়র বিধায়ক পবন কুমার সিং আইনজীবী নেতা কৌস্তব বাগচি বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে জেলা সভাপতি তাপস ঘোষ ও অন্যান্যরা

অবিলম্বে এই বিএলএদের কাছে কারণ জানতে যদি তারা স করে থাকে তাহলে ধ্যার হওয়া উচিত আর তাদের যদি চাপ দিয়ে খেল করিয়ে থাকে যারা চাপ দিয়েছে তাদের বিরুদ্ধে এধ্যার হওয়া আগামীকাল ইলেকশন কমিশনের সিনিয়র অফিসার গ্যানেশ ভারতের সহ অনেকই বাংলায় আছে আমরা প্রস্তুত আছি অভিযোগ করার জন্য আমরা প্রস্তুত আছি এবং আবারো বলি বিএলরা যেটা করছেন ইনামুলের চাপে ভুল হচ্ছে ভুল হচ্ছে একদম ভুল করছেন আমি আপনাদের পরামর্শদাতা সুবানউদ বাই হিসেবে বলবো আগামী কাল থেকে বদলে যান বিআরএ 52 জন বিএলও জেলে আছে 432 জনের নামে এফআর হয়েছে আপনি যদি চাপে করেন কে চাপ দিয়েছে তার বিরুদ্ধে এফআর করুন আর যদি আপনি রাজনৈতিক আনুগত্য করে থাকেন আপনার বিরুদ্ধে ইলেকশন ওর কথার তাহলে আপনার আছে ওই লোকটাকে বলেছিল যে একে আমি হারাবো ইনি ওকে উনিশ সালে হারিয়ে দিয়েছেন কথা মনে সৌমিত্র খানকে বলেছিল একটা বুথে জিতবে না ওর কথা বেশি কাউন্ট করবেন না ওর একটাই পরিচয় পিসির ভাইপো ওর পাশ থেকে পুলিশ সরে গেলে আর ওর पीसीएस প্রাক্তন হয়ে গেলে ওর ওর ticket কোনো ওর কোনো কাকিনাড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট খবর এই সময়